আসসালামু আলাইকুম। আপনারা নিশ্চয়ই দেখেছেন যে ভারত এবং হচ্ছে ভারতের হসপিটাল এবং ডক্টররা অলরেডি ভারতে বিক্ষোভ শুরু করে দিয়েছে। কারণ হচ্ছে তাদের বাংলাদেশের কোনো রুগী নেই। বাংলাদেশের রুগী ছাড়া তাদের হসপিটাল অচল এবং ডক্টররা অচল। কারণ একটা হসপিটাল তখনই ডক্টরকে বেতন দিয়ে রাখতে পারবে যতক্ষণ পর্যন্ত তাদের রুগী থাকবে। রুগীগুলোই হচ্ছে হসপিটালের পণ্য, প্রোডাক্ট। যত রুগী আসবে তত লাভ হবে, যত রুগী আসবে তত বিভিন্ন রকমের টেস্ট হবে, তত হসপিটালের ইনকাম হবে। কিন্তু যখন রুগী থাকবে না তখন আসলে হসপিটালের ব্যবসাটা শেষ হয়ে যাবে, কারণ অনেক খরচ, একটা হসপিটাল চালাইতে অনেক খরচ লাগে। তো এই সিচুয়েশানে বাংলাদেশ থেকে রুগীরা যাওয়া বন্ধ করে দিয়েছে। বাংলাদেশ থেকে রুগীরা যাওয়া বন্ধ করেনি, ভারত সরকার এটাকে বন্ধ করেছে। কারণ ভিসা বন্ধ, ভিসা জটিলতা করেছে, বাংলাদেশ থেকে কোনো রুগী যেতে দিবে না, রুগীর চিকিৎসা করবে না, বাংলাদেশে কোনো রুগী আসলে চিকিৎসা দিবে না বলে তারা স্ট্রাইক করেছিল মাঝখানে, যদিও সেটা তারা প্রত্যাহার করেছে। আবেগের বশত তারা বাংলাদেশের রুগীদেরকে প্রত্যাহার করেছিল, কিন্তু যখন বিবেক খাটায় দেখছে আসলে এটা নিজের পায়ে নিজেরই কোড়াল মারার সামিল, তখন তারা আবার এই প্রত্যাহারটাকে উঠিয়ে নিয়েছে। এই যে প্রত্যাহার করলেন আবার উঠিয়ে নিলেন, এতে করে বাংলাদেশের জনগণের উপরে কিন্তু একটা ব্যাপক প্রভাব পড়েছে যে ওরা আসলে আমাদেরকে পছন্দ করে না। এখন ওই হসপিটালের পাশে কিন্তু অনেক রেস্টুরেন্ট থাকে, অনেক আবাসিক থাকে, আবাসিক হোটেল থাকে। বাংলাদেশের রুগীরা যেহেতু আর কোথাও উঠে না, আপনার আবাসিক হোটেলগুলোতেই উঠে এবং ওইখানেই যে লোকাল যে রেস্টুরেন্টগুলো থাকে ওইখানেই খাওয়া দাওয়া করে। ওইখানকার যে ওষুধপাতি বিক্রি করে ডিসপেন্সারি, হ্যাঁ, সেইগুলোরও কিন্তু অবস্থা খুব খারাপ, কারণ রুগী নেই, ওষুধপাতি কিনবে কে, তাই না? এখন যখন ওরা দেখলো যে এটা একটা মহামারীতে আকার ধারণ করছে, এখানকার অনেক ব্যবসায়ী ব্যবসা হারাচ্ছে, অনেক হোটেল বন্ধ হয়ে যাচ্ছে, অনেক রেস্টুরেন্ট বন্ধ হয়ে যাচ্ছে, অনেক লোকের চাকরি হারাচ্ছে, তখন তারা আবার সিদ্ধান্ত নিল যে এটাকে কীভাবে কী করা যায়। এখন ভারতের গভর্নমেন্ট এই ব্যাপারে খুবই স্ট্রিক্ট। তারা বাংলাদেশকে জঙ্গি হিসাবে দেখে, এরা কোনো লোককে ঢুকতে দিবে না, চিকিৎসার জন্য হোক আর যেই জন্যই হোক, শুধুমাত্র কিছু দলীয় লোকজন ছাড়া আর কাউকে ঢুকতে দিচ্ছে না। ইভেন ভারতে বাংলাদেশে যে যারা আছে থাকেন, অবৈধভাবে ছিলেন, তাদেরকে বের করে দেওয়া হচ্ছে। এখন এই হসপিটালগুলোকে চালু করার জন্য এরা আবার সরকারের কাছে বিক্ষোভ শুরু করেছে যে বাংলাদেশের রোগীদেরকে আসতে দাও, আসতে না দিলে আমাদের হসপিটাল বন্ধ হয়ে যাবে, আমাদের ল্যাবরেটরিজ বন্ধ হয়ে যাবে, আমরা ডক্টর রাখতে পারতেছি না, আমরা এই হসপিটালে বিল্ডিংয়ের ভাড়া দিতে পারতেছি না, নানান রকমের অজুহাত দেখানো শুরু করেছে। তো তোমরা যদি এখন বিক্ষোভই করবা তাহলে কেন বন্ধ করছিলা? এখন তোমরা যখন ভারতে চিকিৎসা যাওয়ার জন্য বাংলাদেশের মানুষকে না করে দিলা, ঠিক সেম টাইমে তুরস্ক ঘোষণা দিল বাংলাদেশে আন্তর্জাতিক মানের একটা হসপিটাল করে দিব, এর 300 ফিটের এদিকে করে দিবে, যেটা চিকিৎসার মান ভারত থেকে হাজার গুণে ভালো হবে। এর মধ্যে সৌদি আরব এবং হচ্ছে চীন, এরা বলছে আমরাও বাংলাদেশে আন্তর্জাতিক মানের হসপিটাল করব। তার মানে ব্যাপারটা এখন এরকম দাঁড়াচ্ছে, জাস্ট এটা একটা সময়ের ব্যাপার, ভারত থেকে লোক বাংলাদেশে চিকিৎসা নিতে আসবে, সেই দিন বেশি দূরে না।
অর্থাৎ অহংকার যে পতনের মূল, সেটা কিন্তু ওই যে ভারতের এই হসপিটাল এবং ডাক্তার এদেরকে দেখলেই বোঝা যায়, বা ভারতের যে সরকার এদেরকে দেখলেই বোঝা যায়। ধন্যবাদ সবাইকে।